হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসে। এটি সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হলো বাংলাদেশ সরকার যেখানে থাকে প্রধান উপদেষ্টা এখন বর্তমানে চলতেছে, সেই প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটাকে মূলত NSI বলা হয়। যারা আবেদন করতে চান তারা অতি তাড়াতাড়ি আবেদন করে নিতে পারেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি, অনেক সুযোগ সুবিধা রয়েছে এই চাকরির ভিতর। আমি বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে মূলত অনার্স, এসএসসি, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই চাকরি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমার ভিডিওটা কমেন্ট করবেন, আমি আপনাদের সম্পূর্ণ জানিয়ে দেব। বন্ধুরা চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে অফিস সহায়ক নেবে 24 জন, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে টেলিফোন লাইনম্যান 3 জন লোক নিয়োগ করা হবে এসএসসি পাশে। ফিল্ড স্টাফ 109 জন লোক নিয়োগ করা হবে। এটি মূলত অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি করা হয়েছে। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে রিসিপশন একজন লোক নিয়োগ করা হবে। গাড়ি চালক 13 জন লোক নিয়োগ করা হবে। এখানে অবশ্যই হালকা বৈধ লাইসেন্স থাকা প্রয়োজন। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, এখানে 20 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, তবে 20-20 শব্দ থাকতে হবে। কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ওয়াইল্ডল্যান্ড অপারেটর 15 জন, 15তম গ্রেডে বেতন পাবেন, 20 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে অফিস কাম কম্পিউটার অপারেটর 14 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার ইংরেজিতে 70, বাংলাতে 45 শব্দ থাকা লাগবে। তারপর রয়েছে অফিস কাম কম্পিউটার অপারেটর, এটা 13তম গ্রেডে বেতন, 5 জন লোক নিয়োগ করা হবে। অবশ্যই অনার্স পাস হইতে হবে আপনাদের। তারপর রয়েছে ফিল্ড অফিসার 10তম গ্রেডে বেতন, এখানে 17 জন লোক নিয়োগ করা হবে। এখানে অবশ্যই অনার্স পাস হতে হবে এবং 5 ফিট 3 ইঞ্চি থাকতে হবে। তারপর হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ারিং নবমতম গ্রেডে বেতন, একজন লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে সহকারী পরিচালক 26 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অনার্স পাস করলেই আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির মূলত কি কি বিষয়ে লোক নেবে সে নিয়ে আলোচনা করছি। এখানে আবেদনের শেষ তারিখ আপনাদের SMS এর, অবশ্যই এখানে SMS এর মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ হলো 20/4/2025। আবেদনের শুরু তারিখ হলো 6/4/2025।
এখানে বিশেষ দ্রব্য হিসাবে লিখেছে, শেষ তারিখ সময়ের জন্য অপেক্ষা করবেন না, যথেষ্ট সময় নিয়ে চূড়ান্তভাবে আবেদনে জমা পরামর্শ দেওয়া হচ্ছে। মানে আপনাদের এই 20/4/25-এর মধ্যে, এই তারিখের মধ্যে আগে আপনাদের আবেদন করার জন্য আহ্বান করা হয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।